হ্যালো চুতিয়ারা, কি করছো তোমরা? ঘুম থেকে উঠেছো চুতিয়ারা? এখনো চুতিয়াগুলো ঘুম থেকে উঠেনি। তো বন্ধুরা, আমি এই যে জাল এড়েছিলি, তো মাছ এখন আনতে আসছি সকালবেলা। এই যে সূর্য উঠছে এখন, ঠিক আছে, অনেকক্ষণ উঠে গেছে, আমি এখন উঠে গেলে এসেছি। তো এই যে মাছ ঝাড়তে এসেছি, এবং কতগুলো মাছ পাই দেখি। এই কাদার মধ্য দিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে, চবাং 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 করে যাচ্ছি। কতগুলো মাছ এখন লেগেছে, জলটা কমে গেছে, আগের মতন এখন জল নেই। তো দেখা যাক কতগুলো মাছ লেগে আছে, ঠিক আছে, কতগুলো মাছ লাগে লাগে প্রত্যেকদিন পাঁচশো ছশো সাতশো এক কিলো মতো মাছ লাগে। তো আজকে ভাবলাম না একটা ব্লগ বানা, ব্লগ বানিয়ে তোমার সাথে শেয়ার করি। হ্যাঁ, মাছ যদি লেগে থাকে ভালো, আর না লাগলে গাঁড় ফাটা গাঁড় মারা আর কি। আমার ফোনের কোয়ালিটি ভালো নেই, তাই ক্যামেরা ভালো আসছে না। দেখি এই ক্যামেরা মুছি, আমার ক্যামেরাটা, এই ক্যামেরা মুছতে মুছতে ক্যামেরা বন্ধ হয়ে গেল। তো তোমরা আমার জাল দেখবে, জাল দেখাচ্ছি। আমার জাল আড়া আছে, জালটা দেখো তো কতগুলো লেগেছে এখন সেটাই তো ধারণা করা যাচ্ছে না। সাপ লেগেছে মনে হয় নাকি তার কি জানি, প্রত্যেকদিন একটা করে সাপ লাগে। তাইকে দেখা যাক কি হয়। একটু পেচ্ছাপ লেগেছে, পেচ্ছাপ করে দিই। তো <clears throat> জাল ঝাড়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো মাছ লাগেছে ওরকম আর কি, তরকারি খাওয়ার মতো। তো আগে যত মাছ লাগতো, কালকে যত লাগেছিল বলে একটু কম লাগেছে। আর মাছ এই এখন দেখাবো তোমাদেরকে, দেখো ওই চেং লেঠা গেঁতি পুঁটি মাছ নাই, পেঁকার মাছ দুই একটা থাকে, এইগুলাই। পুঁটি মাছ এবছর তো নাই আমাদের বাইরে, আর কি করবে, নাই থাকলে গাড়ি মাথা কীর্তন আর কি। তো বন্ধুরা যাই, এখন মাছগুলো বিকতে লিখতে হবে। সকালবেলা মোটামুটি একশো টাকা হয়, ঠিক আছে। তো ওইটাই কে দিবে? ঘরে পাঁচ কিলো পাঁচ কিলো আলু হবে একশো টাকায়, কে দিবে বলছি? একদিন একটা পাঁচ কিলো আলু, আর একদিন একটা পাঁচশো তেল, বাস এই তো সারা সপ্তাহের খরচা বাইরে গেল। তো বন্ধুরা ঠিক আছে, আমার সকালে ব্লগটা আমি এখানে শেষ করছি, বেশিক্ষণ টাইম লিখিনি। তোমরা ভালো থাকো, আর যাই হোক ঘুমায় যেন ঘুম থেকে উঠবো, আর বোকা চোদাগুলা কত ঘুমাবে।